দুদিনে মোট পাঁচজন অভিযুক্ত চোর ও চুরির মালামাল ক্রয়ের অভিযোগে একজনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে সোনামুড়া থানার police. গত বৃহস্পতিবার রাতে সোনামুড়া দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয় এবং নবদ্বীপ চন্দ্র ইনস্টিটিউশনে চুরির ঘটনা সংঘটিত হয়। শুক্রবার রাতে যাত্রাপুর থানাধীন মতনবাড়ি এলাকায় ঝুটন পাল এবং মেলাঘর থানাধীন খাসচৌমুহনী এলাকার গোবিন্দ দাসকে জালে তোলে police. জেল হাজতে থাকা এই দুই অভিযুক্তকে জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে আরও কয়েকজনের নাম। গতকাল দুপুরে অভিযান চালিয়ে সোনামুড়ার তামসাবাড়ি এলাকার জুয়েল হোসেন এবং নলচর এলাকার আরও এক চোরকে গ্রেফতার করা হয়। একই দিনে গ্রেফতার করা হয় মেলাঘরের সুমন দাস এবং সোনামুড়ার বেনু দেবনাথকে। বেনু দেবনাথের পুরাতন মালামাল ক্রয় করার ব্যবসা রয়েছে। চুরি যাওয়া বিভিন্ন মালামাল ক্রয় করার অভিযোগে বেনু দেবনাথকে গ্রেফতার করা হয়েছে। গতকাল গ্রেফতার হওয়া চার অভিযুক্তকে আজ সোনামুড়া আদালতে প্রেরণ করেছে সোনামুড়া থানার police. বিস্তারিত জানালেন সোনামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দে।
ছিল গার্লস এবং এনসিআই। তো একই রাতের ঘটনা, গত পরশু দিনের আগের দিন রাতের ঘটনা। তো এই দুটো ঘটনার পরিপ্রেক্ষিতে এনসিআই একটা কমপ্লেন্টের উপর আমাদের একটা কেস রেজিস্ট্রেশন হয়েছে। সেই কেস রেজিস্ট্রেশনটা হওয়ার পরে আমরা অনেকগুলো জিনিস পয়েন্ট আউট করেছি এবং অ্যানালাইসিস করেছি। সেগুলো দেখা যাচ্ছে যে মূলত ফ্যান চুরি করা, প্লাস ছোট ছোট জিনিস চুরি করে নিয়ে যাওয়া, ক্যাশ টাকা নিয়ে যাওয়া। তো এগুলোর উপর আমাদের সন্দেহ হচ্ছে, কারণ স্কুলের মেইন দরজা যেটা সেটা বন্ধ থাকে এবং পুরোটাই ওয়াল দিয়ে ঘেরা। তো রাতের আধারে হয়তো বা পেছন দিকে ঢুকে তারা এই কাজগুলো করেছে। এবং এগুলো যতটুকু আমাদের কাছে মনে হয়েছিল যে কিছু ছেলেরা যেটা ড্রাগ এডিক্টেড, বাইরের ছেলেও আসে, আমাদের লোকাল থাকে, তো ওদের তো সোর্স অফ ইনকাম নেই। তো রাতের আধারে যদি কিছু চুরি করে, দিনের আধারে হকার হিসেবে এগুলোকে ডিসপোজ করে। তো গত পরশুদিন রাতে দুজন আমাদের অ্যারেস্ট হয়েছিল, একজন ঝুটন পাল, যার বাড়ি মাতামবাড়ি, যাত্রাপুর পিএসের আন্ডারে, আরেকজন গোবিন্দ দাস, ওর বাড়ি খাসচৌমুহনী, দুর্লভ নারায়ণপুর। তো ওদেরকে অ্যারেস্ট করার পর ওদেরকে আমরা কিছু ইনফরমেশন পাই অন্য কিছু গ্রুপ আছে কিনা। সেই ইনফরমেশন বেসিসে গতকাল আমরা আবার রেড করি, করে একটা গ্রুপকে ডিটেন করি। সেই গ্রুপেও তিনজন ছিল, তার মধ্যে একজন জুয়েল হোসেন, বাড়ি নলছড়, আরেক জুয়েল হোসেনের বাড়ি তামসাবাড়ি, আরেকজনের নাম সুমন দাস, মেলাঘর। এখানেও দেখা যাচ্ছে সেম মোডাস অপারেন্ডি, একজন লোকাল, দুজন বাইরে। তো তাদেরকে স্পট ইন্টারোগেশন করে যখন জানা যায়, ওরা তো আমাদের কাছে অ্যাকচুয়ালি সত্যি কথা বলে না। তারপর একটু যখন মানে আমরা ডিপলি ওদেরকে ইন্টারোগেট করি, তখন ওরা বলে যে আমরা তো মানে হকারি করি, পুরনো জিনিসপত্র যা পাই নিয়ে এই দোকানগুলোতে ডিসপোজ করি। তো তাদের ইনফরমেশনের উপরে যখন আমরা গিয়ে ধলিয়াইতে একটা আয়রন স্ক্র্যাপের দোকান আছে, তো বেনু শীল ওনার নাম, ওনার দোকানে যখন আমি রেড করি, তখন ওখান থেকে প্রচুর পরিমাণে আমাদের ফ্যানের ব্লেডগুলো রিকভারি হয়েছে। প্রায় 70 থেকে 80টা ফোনের ব্লেড রিকভারি হয়েছে, সঙ্গে অনেক মানে আপনার কপার ওয়্যার প্লাস হচ্ছে কপার প্লেট আমরা পাই। কিছুদিন।